দুই হাজার বারো সালের একটি খবর, কুষ্টিয়ায় কৃষককে ধরে নিয়ে গেছে বিএসএফ। দৈনিক মানব জমিনের খবর ছিল এটি। সীমান্তে নাগরিক অপহরণ, নির্যাতন এবং হত্যা, এটি ছিল নিত্যকার রুটিনের মতো বিগত রেজিমে, বা এখনও যে বদলেছে পুরোপুরি সেটিও বলা যাবে না। আসলে পৃথিবীর বিভিন্ন দেশের সাথে বিভিন্ন দেশের সীমান্ত থাকবে, এটি খুবই স্বাভাবিক। কিন্তু Bangladesh এর মতো এরকম সীমান্ত হত্যাকাণ্ড বা ধরে নিয়ে যাওয়া পৃথিবীর অনেক দেশের খবরেই আসছে না বা ঘটনা ঘটছে না। Bangladesh এ কেন ঘটছে?
আপনি যে দিনলিপির মধ্যে যে তথ্যগুলো এনেছেন প্রত্যেকটা নিয়েই দীর্ঘ আলোচনার বিষয়, ইতিহাসের এক একটা অংশ হয়ে থাকবে সেগুলো। তো সুনির্দিষ্টভাবে আমাকে যে প্রশ্নটা করেছেন, সীমান্ত এখনও অত্যন্ত প্রাসঙ্গিক। বিগত আমলে আমরা যেটা খেয়াল করেছি যে সীমান্তে একটা হত্যাকাণ্ড ঘটার পর তাদের দিক থেকে একটা বক্তব্যের অপেক্ষা আমরা থাকতাম গণমাধ্যম কর্মীরা
ভারতের পক্ষ থেকে?
ভারতের পক্ষ থেকে। কিন্তু এতই দুর্ভাগ্য, আমরা খেয়াল করেছি যে তারা বক্তব্য দেওয়ার আগেই আমাদের নিকটবর্তী অর্থাৎ সংশ্লিষ্ট যেই থানাটি, ওই থানার ওসি সাহেব একটা বক্তব্য দিয়ে দিতেন ভারতের হয়ে। কি বক্তব্যটা? যে এক্স ওয়াই জেড যে মারা গেছে সে ছিল গরুচোর। খেয়াল করে দেখুন আপনি, ওই ধারা থেকে আমরা এখনও খুব একটা বের হতে পারিনি। পরবর্তীতে আমরা দেখেছি আমাদের যে দায়িত্বপ্রাপ্ত মন্ত্রীরা ছিলেন সীমান্ত বিষয়ে, তারাও একই টোনয় সেটাই বলতেন, বরং আর একটু ব্যাখ্যা সহ বলতেন, যার সারাংশ দাঁড়ায় যে সীমান্তে এভাবে আমাদের নাগরিকদের হত্যা করা যৌক্তিক বা জায়েজ আছে। তো ওই জায়গা থেকে আমরা হয়তোবা
মানে নাগরিক হত্যা হচ্ছে না, চোর মারা হচ্ছে।
চোর মারা হচ্ছে, অর্থাৎ জাস্টিফিকেশন তারাই দিয়ে দিচ্ছেন। তো আমরা তো আশা করেছিলাম যে এই এর একটা পরিবর্তন হবে। ইদানিংও আমরা কিন্তু দেখছি যে শুধু বিএসএফ মারছে না, মাঝে মধ্যে সীমান্তবর্তী লোকেরাও আমাদের নাগরিকদের মেরে ফেলছে। দু তিন দিন আগেও একটা ঘটনা আছে। তো অবশ্য তফাৎ একটুকু যে Bangladesh এর দিক থেকে প্রতিবাদটা শক্ত করে হচ্ছে। তো আমাদের আশা থাকবে এই সরকার যেহেতু
প্রতিবাদ হচ্ছে কামাল ভাই, কিন্তু বন্ধ হচ্ছে না কেন?
বন্ধ হচ্ছে না, তো অন্তত প্রতিবাদটা যেহেতু শুরু হয়েছে, আমরা আশাবাদী থাকতে চাই যে যেখানে একসময় প্রতিবাদটাই হতো না, এখন অন্তত প্রতিবাদটুকু যখন হচ্ছে, যেহেতু আমাদের বিগত যে সরকারটি ছিল তারা তো তাদের আইডেন্টিটি সগৌরবে প্রকাশ করেছে, মাঝে দিয়ে আমাদের নাগরিক মারা যাচ্ছে গরুচোর হিসাবে, ওই জাস্টিফিকেশন থেকে বেরিয়ে যদি এই সরকার আমলে
প্রতিবাদ হতো না কেন? আবার ফেলানি তো গরু চুরি করতে যায়নি,
ফেলানি গরু চুরি করতে যায়নি, কিন্তু ফেলানিকে আড়াল করার চেষ্টা হয়েছে দীর্ঘদিন, যেহেতু সে ফেলানি দুই পক্ষ থেকেই, বরং কোন পক্ষ থেকে বেশি ভূমিকা নেওয়া হবে অর্থাৎ এটাকেও জায়েজ করা হবে সেই চেষ্টা করা হয়েছে।
যে দুই পক্ষ থেকেই
একটা প্রতীক ফেলানি, এরকম কিন্তু অসংখ্য ঘটনা ঘটছে, জি, এখনও মরছে।
অজস্র ফেলানিরা এখনো কাঁটাতারে ঝুলছে
তো এই যেহেতু এই সরকারের দিক থেকে মাঝে মধ্যে আমরা প্রতিবাদটা একটু কড়াই দেখছি, এতটুকু উল্লেখ করতেই হবে, কিন্তু বন্ধ হচ্ছে না, এটাও সত্য কথা। তো সেই ক্ষেত্রে
এবং বন্ধ হবে না এটাও কি মেনে নিতে হবে?
মোটেই না, আমরা আশা কর অবশ্যই বন্ধ হতে হবে, কারণ বাস্তবতা হচ্ছে সীমান্ত কখনো পরিবর্তন করা যায় না, অথবা আরও পরিষ্কার করে বললে প্রতিবেশী বদলানো যায় না।
কিন্তু বন্ধ তো করতে হবে।
এত সহজ না বিষয়টা যে আমরা ভারতকে পছন্দ হয় না অথবা ভারতের আমাদেরকে পছন্দ হয় না যে ওই জায়গায় অন্য একটা দেশ নিয়ে আসলাম, ওই রকম বোঝাপড়ার ইতিহাস বিশ্বে নেই, সম্ভব না।
তার মানে এটি হচ্ছে দুটি রাষ্ট্রের ইন্টিগ্রিটির ব্যাপার,
অবশ্যই সক্ষমতারও একটা জানান দিতে হবে। এই সরকার শুরুর দিকটায় যেভাবে আমাদের একটা সক্ষমতার জানান দিয়েছে, কিন্তু ভারতের প্রতি একটু কঠোর কঠোর বক্তব্য ছিল, শেষ দিকে এসে আমরা একটু ঘাটতি কিন্তু দেখছি, সেটা স্পষ্ট।
কিন্তু শেষ দিকে এসে কি একটু ফি, এটির কারণটি কি? কূটনৈতিকভাবে পেরে উঠছে না?
কিছুটা তো ওই রকমই মনে হচ্ছে। আরেকটা মনে হচ্ছে যেটা, যে কূটনৈতিক কতগুলো বিষয় বোধহয় চাইলেই রাস্তাঘাটে যত সহজে বক্তৃতা দেয়া যায়, পরিবর্তনটা বোধহয় একটু সময় সাপেক্ষ, অথবা সক্ষমতার
তার মানে দাদাগিরিকে মেনে নিয়েই কৌশলে এগোতে হবে,
কৌশল অবশ্যই প্রয়োজন আছে, সেই ক্ষেত্রে নিজের সক্ষম মোটেই না, মোটেই দাদাগিরি মেনে নেওয়া নয়, সক্ষমতা দেখিয়ে।
কিন্তু সেটি কি দাদাগিরি মেনে নিয়ে?
কীরকম সক্ষমতা? তারা আমাদের একটা মেরেছে এই জন্য আমরাও আর একটা মারবো তা নয়, যে আমরাও যে একটা স্বাধীন দেশ, এই মেসেজটা পরিষ্কার করা, অথবা তলে তলে দিল্লি আমাদের আছে, ভয় নেই, ওই ধরনের জায়গা থেকে সরে আসা। এখন তলে তলের যুগ আর নেই, কিন্তু Bangladesh প্রকাশ্য।
এখন সব প্রকাশ্য,
সেই ক্ষেত্রে সরকারের যতগুলো পদক্ষেপ আছে, কথাবার্তা পরিষ্কার তারা বলছেন। সর্বশেষ আমাদের যেই নিরাপত্তা উপদেষ্টা সেখানে গিয়েছেন, আমরা যতটুকু জানেছি তিনিও শক্ত সামর্থ্যবানের মতোই কথা বলেছেন। তো তলে তলে অন্য কিছু না থাকুক, সেটা আমাদের কামনা থাকবে।
সবই প্রকাশ করুক, প্রকাশ হোক, এবং পরবর্তী যে নির্বাচিত সরকার আসবে তাদেরও এই ধারাবাহিকতা,
প্রকাশ করা উচিত, জানান দেয়া উচিত, অবশ্যই রক্ষা করতে হবে, কারণ বিষয়টা পরিষ্কার, একদম পরিষ্কার, গোপনের কোনো বিষয় নয়, এখানে লুকোচুরির বিষয় নেই।
মানে ঢাকার সিদ্ধান্ত ঢাকায় হবে, দিল্লিতে নয়,
ঢাকার সিদ্ধান্ত ঢাকায় নিতে হবে, ঘোমটা পড়ে নয়। এখানে আমরা একটা সময় পর্যন্ত দেখেছি যে সব কিছুর মধ্যে একটু লুকোচুরি লুকোচুরি লুকোচুরির ওই সময়টা নেই, কারণ ঘটনাটা ঘটে গেছে প্রকাশ্যে। এখান থেকে শেখ হাসিনা বিতাড়িত হয়েছেন, প্রকারান্তরে ভারত বিতাড়িত হয়েছে। ভারতের জন্য এটা কষ্টের,
কারণ তিনি ভারতে নিরাপদেই আছেন এবং ওটাই তো ডেস্টিনেশন।
নিরাপদে আছেন, এটা তার আশ্রয়স্থল, প্রশ্রয়স্থল। তিনি এখান থেকে এসেছিলেন একাশি সালে, চব্বিশে আবার ওখানেই গেছেন, অর্থাৎ আগমন যেখান থেকে নির্গমনও তার ওখানেই ঘটেছে। ওই বাস্তবতা আমাদের মাথায় নিয়ে রাখতেই হবে। এই সরকারকে যেমন রাখতে হবে, সামনে যে সরকার আসবে তাকেও সেটা বিবেচনায় নিয়ে আসতে হবে।
জি।